আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লিপাস কিচেনে। আজকে আমি তৈরি করব ম্যাংগো ডেজার্ট। এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ম্যাংগো ডেজার্ট খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। সো এটা ফ্রিজে 2 দিন রাখা যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। আমি বড় সাইজের একটা পাকা ম্যাঙ্গো নিয়েছি, আর এখানে আমি প্রথমে মিল্কটাকে বানিয়ে নেব, মানে 1 কাপ গুঁড়ো দুধ আর 2 কাপ পানি। সো আমি দিয়েছি একটা প্যানে। তো আমি প্রথমে চুলোর ফ্লেমটাকে অফ রেখেছি। এখন আমি এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। সো এটা মিশিয়ে নিয়ে আমি ফুটিয়ে যাওয়ার পরে 5 মিনিট জাস্ট জ্বালিয়ে নেব। তো আমি এটাকে এখন ঠান্ডা করতে দিলাম, চুলোর ফ্লেমটাকে অফ করে দিলাম। সো আমি এখন ম্যাঙ্গোটাকে কেটে নিচ্ছি। তো ছোট বড় সাইজ করে কেটে নেওয়া যাবে, কারণ আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো যে যেভাবে পারেন এটাকে ব্লেন্ড করে নেওয়া যাবে। তো যাই হোক, আমি ছোট বড় করে কেটে নিলাম। কেটে নিয়ে আমি মেপে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো আমি 2 কাপ হলো মেপে নিয়ে, সো একটু আমি রেখে দিলাম, কারণ এটাকে আমি পরে ইউজ করব। তো এখান থেকে আমি এই মিল্ক থেকে 1/4 কাপ মিল্ক আমি তুলে রাখলাম। সো এটাকে এখন আমি কর্নস্টার্চ দিয়ে আমি মিশিয়ে নেব। তো 1/4 কাপ কর্নস্টার্চ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে রেখে দিলাম এক সাইডে। আর এদিকে আমি এখন ব্লেন্ডার করে নেব। তো আমটা আর চিনি দিয়ে দিলাম 1/4 কাপ, আর আমি মিল্কটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে 1 পিঞ্চ লবণ দিয়ে আমি এখন এটাকে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি প্যানে আমি ঢেলে নিলাম ব্লেন্ড করে। সো প্যানটাকে আমি চুলোয় বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে এখন জ্বালিয়ে নেব। তো নেড়ে চেড়ে জ্বালিয়ে নিচ্ছি, আর এটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে কর্নস্টার্চটা কিংবা কর্নফ্লাওয়ার আমি এখন দুইবারে দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে জ্বালিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে এ সময় নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে এটা দোলা বেঁধে থাকবে। তো যাই হোক, আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে জ্বালিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে থাকতে হবে এ সময়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আমের যে ছোটো টুকরোগুলো রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব আরও 2 মিনিট।
তো এটাকে আমি নেড়ে চেড়ে জ্বালিয়ে নিচ্ছি, আর এরকম হয়েছে থিকনেসটা। তো থিকনেসটা ঠিকমতো আসে নাই, তাই আমি আরও এখানে অ্যাড করতেছি কর্নস্টার্চ। তো এখানে আমি 2 টেবিল চামচ কর্নস্টার্চে 1/4 কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিলাম কর্নস্টার্চটা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে এর মধ্যে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা খুবই ভালো করে এখানে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে এটা দোলা বেঁধে থাকবে। তো নাড়তে নাড়তে এটা মানে যখন ফুটে উঠবে, তো ফুটে উঠলে এটা সাইড থেকে যখন এই যে এরকম মনে হবে যে এরকম আর উঠে উঠে যাচ্ছে, তখন মনে করতে হবে এটা পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। তো হয়ে গেল। এখন আমি এটাকে মোল্ডে নিয়ে নিব। তো প্রথমে আমি মোল্ডগুলোতে জাস্ট একটু করে আমি ঘি দিয়ে আগে ব্রাশ করে নিচ্ছি, না করলেও চলবে, তো এটা দিলে একটা সুন্দর ঘ্রাণ বের হবে। তো যাই হোক, আমি একটু করে দিয়ে দিলাম, দিয়ে আমি ম্যাঙ্গোটাকে ঢেলে দিচ্ছি। তো এটাকে আমি একটু ঝাঁকিয়ে দিলাম। তো এটা ঠান্ডা করে এখন আমি ফ্রিজে রাখবো নর্মালে 2 ঘন্টা। তো 2 ঘন্টার বেশি রাখলেও এটা আরও ভালো। তো যাই হোক, আমি 2 ঘন্টারও বেশি রেখেছিলাম। তো ফ্রিজ থেকে বের করলাম, করে এটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো আমি একটু কেটে দেখতেছি মানে চামচ দিয়ে। তো আসলে এটা এতটাই মানে পারফেক্টভাবে হয়েছে এই ডেজার্টটা। তো এটা আমরা ঝটপট এভাবে তৈরি করে নিতে পারি। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এভাবে গুঁড়ো দুধ দিয়ে ম্যাংগো ডেজার্ট খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।